হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম একটা video. এই video টায় তোমরা হয়তো আমাকে একটু আজকে স্বতঃস্ফূর্ত দেখছো, বাট কিছুদিন যাবৎ আমি অসুস্থতায় ভুগছি। সেটা হয়তো আমার কাছের মানুষ যারা আছো ফেসবুকে, আমার পরিবারের অনেক সদস্যরাই জানে যে আমি অসুস্থ। এমনকি কালকে আমি লাইভ করতে করতেও করতে পারিনি, দেখেছো তোমরা। আজকে অবশ্যই লাইভে আসবো, সেই আটটা পনেরোতেই আসবো। তো যেটা বলার জন্য আজকে তোমাদের আমি মানে এই video টা করছি সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে, দেখো, বাড়িতে একটা মেয়ে, মানে যাদের বিয়ে হয়ে যায়, একটা মা বা বাড়ির বউ যদি অসুস্থ থাকে, তাদের বাড়ির অবস্থা কীরকম হয়। এক তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, যতই শরীর খারাপ হোক, যতই যাই হোক, তোমার কিন্তু রান্নাটা করতেই হবে, কারণ নাহলে খাবার জুটবে না। শুধু তোমার না, তোমার বাড়িতে যতজন তোমার উপর ডিপেন্ডেন্ট তাদের সবার। যাই হোক, মেয়ে বাড়িতে নেই, অনেকেই জানো মেয়ে কোথায় গেছে, সেটা আর বলছি না নতুন করে। তো বাড়িতে আমি একাই আছি যথারীতি। আমার লুক আফটার আমার বর করছে কীভাবে, সে কাজে যাচ্ছে, সেখান থেকে একবার আসছে, আমাকে দেখে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। তো এইভাবে আমাকে সে লুক আফটার করছে। কিন্তু আমার কাজ বাপু আমাকেই করতে হবে। হ্যাঁ, কিছু কিছু কাজ সে করে দিচ্ছে, সে লাইফ পার্টনার হয়েছে, সে তো তার দায়িত্ব থেকে মানে সরে যেতে পারে না। এখন বলি মেন ব্যাপারটা কি। আচ্ছা, যারা বাড়িতে একা তাদের অবস্থা কিন্তু আমার সাথে একটু রিলেটেড করতেই পারো। দেখাচ্ছি কতদিনের জামা কাপড় আর ঘরের অবস্থাটা কীরকম হয়ে আছে। দেখো, পুরুষ মানুষদের ঘর গোছানো, সমস্ত পুরুষ মানুষের কথা বলছি না কিন্তু, আমার বরের কথা বলছি। তো আমি কিন্তু এতে খুশি। চার দিনের জামা কাপড় কেচে পড়ে রয়েছে। এই যে বসলাম, একটু একটু করে ভাঁজ করতে শুরু করেছি। জলের বোতলটার জন্য অবশ্য বোঝা যাচ্ছে না। আর এই যে ঘরটা এমনই অবস্থা, কারণ এখনও খুব ঠিক মানে খুব ভালোভাবে ঠিক হইনি আমি। এবার বলি যে হ্যাঁ, তোমার এসব video করে দেখানোর কি দরকার আছে? দরকার। আমরা অনেকে মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করি শারীরিকভাবে যখন অসুস্থ হয়। আমার হাজব্যান্ডের মতো যাদের হাজব্যান্ড এরকম লুক আফটার করে তারা কিন্তু অনেক সৌভাগ্যবান। এই যে ঘরটা এলোমেলোভাবেও যে গুছিয়েছে সে, তার জন্য কিন্তু আমি অনেক হ্যাপি। কারণ সে চেষ্টা তো করেছে। এরকম বরই বা কজনের কপালে জোটে কি বলুন। তো তোমাদের বন্ধুরা কার কার husband তোমাদের যখন শরীর খারাপ থাকে এভাবে তোমাদেরকে দেখাশোনা করে, এভাবে তোমাদেরকে হেল্প করে, একটু জানিও। অবশ্যই কিন্তু তার কাজ ছেড়ে আমার এই কাজগুলো করে না, তার কাজ করার পরেই এই কাজগুলো করে। তো চলো বন্ধুরা, অনেক বকবক করে নিয়েছি, অনেক ডায়লগ দিয়ে নিয়েছি, অনেক ভাঁট বকে নিয়েছি। এবার যে এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো আস্তে আস্তে ভাঁজ করি।
অবশ্য কিন্তু এখনও আমি পুরোপুরি ঠিক হইনি, তবে জানি না কবে পুরোপুরিভাবে সুস্থ হব। তার জন্য তোমাদের দোয়া, প্রার্থনা সব কিছু কিন্তু করতে হবে, ওকে? আর হ্যাঁ, খুব শিগগিরই ayatও চলে আসবে বাড়িতে, তো তখন ভিডিওতে ayatের সঙ্গে শেয়ার করব সেই ভিডিওগুলো। তো এখন ভাবলাম চলো মজার ছলে হোক একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করে নিই। কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক বন্ধুরা পুরো video দেখবে না, আমার কথা এত দূর পর্যন্ত শুনবে না, তারা হয়তো ভিডিওতে কমেন্টস করে লিখে দেবে ভেরি নাইস, খুব সুন্দর। সত্যি কথা বলবো, মন থেকে একটু ভিডিওটা দেখে কিছু মনের কথা লিখো, তাতে আমারও পড়তে ভালো লাগবে আর তোমাদের নামটা আমার মনের কোণে জমা হয়ে যাবে, যাতে আমি সর্বদাই তাদের পাশে থাকতে পারি। তো চলো বন্ধুরা, আমার ছোটো ছোটো বোন, ভাই, দাদা, দিদি অনেকে আছে এই পরিবারে, সবার জন্য অনেক ভালোবাসা। Love you all, tata.